বিপ্লবের এই সরকার একটি বিশেষ দলের এজেন্ডার বাস্তবায়নের লক্ষ্যে মাঠে নেমেছে। আমরা চাই আপনি কোনো বিশেষ দলের সরকার নন, আপনি হলেন দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে, পঁয়ত্রিশ হাজার আহতর বিনিময়ে এই বাংলাদেশের মানুষের দাবি আদায়ের লক্ষ্যের সরকার। তাই আপনি কোন দলের সরকার হতে পারে না। আমরা চেয়েছিলাম যে জুলাই বিপ্লবের মাধ্যমে একটি দেশ বিপ্লব সংগঠিত হলো, সেই জুলাই বিপ্লবের সনদ রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেবে। কিন্তু দেখা গেল এই সরকার ঘোষণা দিয়েছে যে সরকার পরবর্তী আসার পর সেই দল সরকার ঘোষণা দেবে। কেন? আপনার কি হয়েছে, আপনি কেন পারেন না? আমরা জুলাই সনদের অনতি বিলম্বে সরকারি ঘোষণা আমরা দেখতে চাই। দুই নম্বর আমাদের দাবি হলো আমাদের সংস্কারের দরকার। বিগত সরকার ফ্যাসিস্ট যে নিয়ম কানুন, যে সংবিধান, যে প্রশাসন রেখে চলে গেছে, সেই প্রশাসন সেই সংবিধানের অধীনে নির্বাচন হলে আবার যে ফ্যাসিস্ট চলে গেছে তার চেয়ে আরো তিন গুণ ফ্যাসিস্ট এই জাতির ঘাড়ের উপর চেপে বসবে। এই কারণে আমাদের সংস্কারের প্রয়োজন। তিন নম্বর দাবি হলো আমরা দুই হাজার যে শহীদ, অসংখ্য আহত, পঙ্গু যারা হলো তাদের বিচার দৃশ্যমান হতে হবে। তাই অনতি বিলম্বে নির্বাচনের আগে আমরা বিচার দেখতে চাই। চার নম্বর হলো পিআর পদ্ধতিতে নির্বাচন। আমরা দেখেছি বিশ্বের অনেক দেশে, একশো বিরানব্বইটার দেশে অধিকাংশ দেশে পিআর পদ্ধতিতে নির্বাচিত নির্বাচন হয়। আমরা জানিয়ে দিতে চাই জনগণের অধিকাংশ মানুষ পিআর কে পছন্দ করে, পিআর চায়। তাই আপনি অনতি বিলম্বে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করুন। তা না হলে এই জনগণ আপনার নির্বাচন মেনে নেবে না, হতে দেবে না। পাঁচ নম্বর দাবি হলো সেই ফ্যাসিস্ট সরকারের দোসর যারা জাতীয় পার্টি সহ চোদ্দ দল এই সরকারের বৈধতা দিয়েছে, এই খুনের বৈধতা দিয়েছে, এই আহত হওয়ার পেছনে সহযোগিতা করছে, তাদের রাজনীতি নিষিদ্ধ সহ তাদেরকে আমরা রাজনৈতিকভাবে বাইরে রাখা হোক, তাদের বিচারের ব্যবস্থা করা হোক। এই পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্র ঘোষিত আজকের সারা দেশে উপজেলায় উপজেলায় বিক্ষোভ সমাবেশ এবং মিছিল, তারই অংশ হিসেবে আমরাও এই বিক্ষোভ মিছিল করতে পারলাম। যাক, আমরা জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে একটা ইনসাফ, মানবিক এবং আমাদের কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলাম কাজ করে যাচ্ছে। আসুন আমরা একটি কল্যাণকর, মানবিক, ইনসাফপূর্ণ সমাজ গঠনের জন্য কাজ করি। আর কেন্দ্র ঘোষিত যে কোনো কর্মসূচি আমরা আসলে আমরা যেন সেই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওনারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলবো সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। সম্মানিত তারাগঞ্জ উপজেলাবাসী, আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত মধ্যমণি, তারাগঞ্জ বদরগঞ্জের কৃতি সন্তান, রংপুর জেলার শুরা কর্ম পরিষদ সদস্য, ওলামা বিভাগের সম্মানিত জেলা সভাপতি মাওলানা আব্দুল হান্নান খান, মাওলানা আব্দুল হান্নান খান সাহেবকে প্রধান অতিথি বক্তব্য রাখার জন্য।
উপজেলা শাখার সম্মানিত আমির মোহতারাম মাওলানা আলমগীর ভাই, উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, উপস্থিত তারাগঞ্জবাসী, উপস্থিত সম্মানিত।